সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা সেতাবগঞ্জ হাটে অবস্থান করছি। এটি সেতাবগঞ্জ উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে একদিন শুধুমাত্র সোমবারে বসে। তো আজ সোমবার ১৮ এপ্রিল ২০২২। তো মূলত যেখানে কুরবানি টার্গেটে একটু কম দামের মধ্যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, মানে ৬০,০০০ থেকে ৬৫ বা ৭০-এর মধ্যে, আমরা সেই ষাঁড় গরুগুলো একটু দামে ধারণা দিব এই প্রতিবেদনে। চলেন কথা বলতে চাই আমরা। ভাই আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 68।
৬৮। কত বলছে ভাই?
দাম বলতেছে 2 কম 60 60।
2 কম ৬০, ৬০। আর বিক্রির দাম? বিক্রির দাম মানে ৬০-এর মধ্যে ৬০। আর এটা ভাইয়া, এটা এটা একই দাম, এটাও ৬০। ৬০,০০০ হলে বিক্রি। আমরা একটু দেখাই। ভাই কি দাঁত হইছে? দাঁত হইছে? দুই দাঁত, দুইটাই দুই দাঁত করে। এই যে আমরা একটু দেখ, দুই দাঁত করে বয়স। এই যে এ পাশে একটা দেখছি, সম্ভবত দাম দর চলছে।
আজকে ঠান্ডার সময় হবে, কিন্তু আজকে গরু আপনি যে দাম বললেন যে 2000 লস নেই, ওগুলা জিনিস এইটা ওগুলা না, ব্যবসা করে খাই আমরা। যদি আরো 2000 টাকা লস দেন তারপরে গোটা আপনাকে দেবো।
২,০০০ টাকা লস হলেও দিয়ে দিবেন।
2000 একটা গরু বেচতে পারেনি।
কয়টা নিয়ে আসছিলেন?
শনিবারে যে বাজারটা ছিল শনিবারে কিনছি, আজকে আমি গরু নিয়ে আসি বেচার জন্য 5টা, একটাও বেচতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ, একটা বিক্রি করতে পারেন নাই,
এই গরুটা একটা 60 করতে চাইলাম যে 2000 টাকা লস করে হলেও বেচবো, চাচাকে দিব।
লস করে হলে দিবেন। আচ্ছা আচ্ছা, কত চাচা কত বলছে? কত বললেন?
এই 55 বলছি।
৫৫। আপনি কত চাইলেন? কত?
75।
৭৫ আর ৫৫। আচ্ছা আচ্ছা,
ধরেন ষাটের লোক ভাগে ধরে, মানে ষাটের কম বেশ ষাটের মধ্যে ধরে, মানে এদিকে ধরে।
কত কত? ৬০-এর মধ্যে হলে নিবেন। ও এদিকে আপনার লাস্ট কত হলে ছাড়বেন?
60 যখন উঠেছে 5000 টাকা আরো বাদ দিলাম, 70।
৭০। দাঁত হইছে?
দুইটা
দুই দাঁত, ৭০। এই যে দেখাই আমরা, ৭০,০০০ হলে বিক্রি হবে। কোথা থেকে আসছেন?
আমাদের এখানে 10 মাইল বাড়ি।
আজকে কেমন? খুব খুশি মনে হচ্ছে। দাম
না না খুশি না, একটা গরু কিনতে পারি।
একটাও কিনতে পারেন,
দাম খুব।
দাম খুব। আপনারা কিনতেছেন বলতেছেন দাম খুব, ওনারা বিক্রি করতেছে বলতেছে দাম কম। তাহলে এখন কোনটা সত্য বলেন তো?
এই যে খরিদ্দার এরা আসে না, উনি চাচ্ছে যে 70 কোটিতে আমি 50 পাই, উনি খুবই ভালো।
হ্যাঁ, আর ভালো। হ্যাঁ হ্যাঁ
আর আমাদের যে মনে করছে 70 কোটিতে 5000 লস করে চাচ্ছি, তারপরে মনে করছে যে ওটার দাম বেশি, তারপরে ওটার দাম বেশি।
হ্যাঁ, দাম বেশি। মানে আসলে জেনুইন আজকে রেটটা একটু
কিন্তু জেনুইন বাজারটা কয়দিন ধরে খুবই খারাপ, খুবই খারাপ।
খুবই খারাপ,
কয়দিন ধরে বাজারটা একটা পার্টি আছে, আপনি তো আসেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দেখেন তো একটা পার্টি আছে নাকি হাটের ভিতরে, একটা পার্টি খুঁজে বের করতে পারবো।
কোনো পার্টি নাই, এই জন্য 2000 লস করে হলে দিয়ে দেবেন।
পূর্বে যে একটা পার্টি আসছে, 5-7টা গরু কিনছে, ছোট ছোট,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর কোনো পার্টি নাই?
কোনো পার্টি নাই, এক পিস কোনো দেখেন।
আচ্ছা আচ্ছা, আর কোনটা আপনার? এটাও এটাও এটা কত চাইলেন লাস্ট?
এই যে এটা হয়, এটা হয়,
কত চাইলেন এটা?
এটা চাইলাম 72,
72। এটা কত হলে ছাড়বেন?
এটা বেশি না, 62 হলে দিয়ে দিব, 62।
62 হলে। 62 হলে কি পুঁজিটা উঠবে?
তার লস যাবে হাজার দুই একটা মতো
1000 10 2 একটা দাও লস, তার মানে 2000 লস করে বিক্রি করবেন,
লস যাবে। আজকে একটা 2000 লস করে বেচতে চাচ্ছি, তারপরে বেচতে পারতেছি না,
তাও বেচতে পারছেন না। আচ্ছা আচ্ছা, এটা কি দাঁত হইছে?
এরকম অবস্থা। দুই দাঁত,
দুই দাঁত না? তাহলে সর্বশেষ কত হলে রাখা যাবে?
ওটা 62 হাজ আর 61 পর্যন্ত রাখতে পারবো।
61 পর্যন্ত হলে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। 61 পর্যন্ত হলে। আমরা একটু দেখি এই যে এই পাশে ভাই কি দাঁত হইছে?
এখন ভাই
আগর। কত চাচ্ছেন?
চাচ্ছি 52 ভাই,
52। বিক্রির দাম ভাই?
48।
47। আচ্ছা, কি অবস্থা আজকে? বেচা বিক্রি করলেন?
হ্যাঁ ভাই, বেচা কিটা কম ভাই, না
বেচা বিক্রি করলেন? করেন নাই? বলছে পুঞ্জি বলছে না তার থেকে আরো কম বলছে?
কম বলছে,
কেনা থেকেও কম বলে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে দেখছি একটা, এটা একটা তথ্য নিতে চাই। এটা কত যাচ্ছেন চাচা?
বলতে 44।
44। এত কম?
বাজার কম আজকে,
বাজার কম। বিক্রি করবেন কত?
46 হলে দিব।
46। দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে?
না তাতে না করা কুরবানি হবে।
কুরবানিতে হবে কি? কুরবানিতে দিতে যাবে না? 46 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই সর্বশেষ 46। আজকে কিন্তু বেচা বিক্রি একদম টোটালি নাই বললেই চলে। আমরা সকাল থেকে ঘুরে ঘুরে যেটা দেখলাম আর কি, যে গরুগুলো ছিল সেগুলোই আছে, কোনো কাস্টমার নাই, রমজান মাস যার ফলে। আপনার চাচা দাঁত হয়েছে গরুর? আগর। কত চাচ্ছেন? কত চাচ্ছেন? 48। কত বলছে? কত বলছে?
45 বলছে।
45। কেনা ছিল কেমন দামে?
হ্যাঁ, 43.5 কেনা।
কেমন দামে কেনা? 43 কেনা। ও 2000 লাভ বলছে, তবু দেন নাই। কততে ছাড়বেন?
হ্যাঁ, 6,000 ছাড়বো।
ছাড়বেন কততে? 6000। 46। সর্বশেষ 46,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখাই 46। আমরা একটু চলে যাব এই পাশে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেব। ভাই কি দাঁত হয়েছে ভাইয়া?
না ভাইয়া আগর
আগর ঢিসাচ্ছে কেন? কত বলে? কত বলে?
40 40 ভাঙে। আর বিক্রির দাম
বিক্রি দাম 1000 2000 হলে দিব।
1000 2000। কে বাবা আমাকে ঘিসাইতে আসতেছে কেন? আচ্ছা আচ্ছা, কয়টা বিক্রি করলেন আজকে?
8টার মধ্যে 4টা বিক্রি হয়েছে,
4টা বিক্রি করছেন। লাভ হয়েছে আজকে? হয়েছে, ব্যবসা হয়েছে হালকা পাতলা। অনেকেই তো বলতেছে বিক্রি নাই, লস, কিছু কিছু হয়েছে না মাল কেনার উপর।
ওটা মাল কেনার পর ভাইয়া
তার মানে এটা লাস্ট ছাড়বেন কত হলে? 2000 বলতে 42। দাঁত তো হয় নাই নাকি? দাঁত তো হয় না। কুরবানি থেকে দাঁতবে?
রাখতে পারে বলা যাবে না ভাইয়া।
দাঁততে পারে। এখানে দেখছি ভাই দাঁত হয়েছে? দাঁতে যাবে না? কত চাচ্ছিলেন? 52। বেচা বিক্রির দাম কেমন? 48 হলে। এর নিচে দিবেন না? সর্বশেষ 48,000 হলে এটা বিক্রি হবে। দেখি এই পাশ হচ্ছে, দাম দর চলছে নাকি?
না না না, দরদাম চলে না, এটা
কত চাচ্ছিলেন?
চাইয়া নেই এখন পর্যন্ত।
চাই নাই কেউ, কাস্টমারই কহে নাই?
কয় না,
হাই হাই, হাট তো শেষের দিকে, তাহলে কি বাজার খুব খারাপ?
শেষের দিকে
কেনা ছিল কেমন দামে চাচা?
55।
55 কেনা, তার মানে একটু লাভ করে তো বিক্রি করতে হবে নাকি? 55 কেনা, তাহলে তো কিনতেই হারে গেছেন আপনি, বেশি দামে কিনে ফেলছেন। এখানে একটা বিক্রি হয়ে গেছে মনে হয়। এটা বিক্রি হয়ে গেল? কততে বিক্রি হলো? হয় নাই এখনো, চলছে কথাবার্তা। এই যে আমরা একটু দেখাই, কথাবার্তা চলছে, এখনো বিক্রি হয় নাই। আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি সেইগুলো একটু তথ্য দিতে চাই। ভাই কত চাচ্ছিলেন এটা?
52।
52। কেমন বলে?
46 বলতেছিল আগে,
আগে বলছিল 46, দেন নাই। এখন কত বলতেছে?
এখন বলতেছে 43, 42,
43, 42। আর বিক্রির দাম
48।
48। হবে কি কুরবানি থেকে দাঁত হবে? কুরবানি থেকে দাঁত হবে? হয়ে যাবে না? এই যে দেখেন এই পাশে এক জোড়া দেখছি, এই জোড়াটার একটু তথ্য দিতে চাই।
ভাই দাঁত হইছে? দাঁত হইছে? হবে কুরবানিতে? হয়ে যাবে। কত চাচ্ছেন? দাম কত? 110। কত কইছে? কত কইছে? 102-3। আর কত হলে বিক্রি করবেন? 105-7। 102-3 বলছে, 105-7 হলে বিক্রি হবে। YouTube channel. তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। তো আমরা হাট ঘুরে ঘুরে যেটা দেখলাম যে আজকে কিন্তু বাইরে থেকে গ্রাহক সংখ্যা টোটালে নাই বললেই চলে, আর যার ফলে কিন্তু গরুগুলো দেখছেন যে সবগুলোই ধরে আছে, বিক্রি হয় নাই, ম্যাক্সিমাম গরু এখন ঘুরে যাবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।